হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পুরাতন জাহাজের চায়না গ্যাস ডিটেক্টর। পুরাতন জাহাজের চায়না গ্যাস ডিটেক্টর, এগুলো সব চালু অবস্থায় আছে। আমরা শিপ থেকে সব চালু অবস্থায় পাইছি। আপনারা কেউ নিতে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এগুলো সব চায়না গ্যাস ডিটেক্টর রানিং অবস্থায় আছে। এটি আরেকটি মডেলের গ্যাস ডিটেক্টর, সম্পূর্ণ চালু অবস্থায়। এগুলো সব চালু অবস্থায় আছে গ্যাস ডিটেক্টরগুলো। আপনারা কেউ নিতে চাইলে এখান থেকে স্ক্রিনশট মেরে আমাকে দিতে পারেন। এটি আরেকটি ডিজাইনের গ্যাস ডিটেক্টর। এগুলো সব ফোর গ্যাস, এই গ্যাস মিটারগুলো সব ফোর গ্যাস। এটা আরেকটি ডিজাইনের ছোট গ্যাস ডিটেক্টর, সম্পূর্ণ চালু অবস্থায় আছে এগুলো সব। এটি আরেকটি ডিজাইনের গ্যাস ডিটেক্টর, স্মার্ট সেন্সর। এগুলো সব চায়না গ্যাস ডিটেক্টর। আপনারা কেউ এই গ্যাস ডিটেক্টরগুলো নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গ্যাস স্যাম্পলাইং পাম্প, এটা হচ্ছে গ্যাস ডিটেক্টরের গ্যাস স্যাম্পলাইং পাম্প। এগুলো ফোর গ্যাস, সেন্সর ওকে আছে। আপনারা কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেন্সর ওকে সহ আছে, সেন্সর ওকে ছাড়াও আছে। এখান থেকে মডেলটি দেখে স্ক্রিনশট নিয়ে পাঠাইলে হবে আমাকে। আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠান।
সো ভিউয়ার্স, আপনারা কেউ যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে। আমার WhatsApp number description বক্সে দেওয়া থাকবে। এগুলো হচ্ছে গ্যাস স্যাম্পলিং পাম্প, এটা একদম ফুয়েল সহ বেরানো, একদম নতুন ফুল সেট।